অনুরোধ করব মা, আপনি অসুস্থ মানুষ, আপনি খুব ক্রিটিক্যাল অসুস্থ, আপনি কয়েকদিন আগেও দেশের বাইরে গিয়ে চিকিৎসা করে আসছেন। তা আমি আপনার প্রতি অনুরোধ রাখবো, এই যে চেয়ারটা আপনি বসছেন মা, দয়া করে আপনি অন্য কোনো চেয়ারে গিয়ে দায়িত্ব পালন করেন। এই চেয়ারটা আপনার জন্য বেশি ভারী হয়ে গেছে, বেশি কষ্ট সাধ্য। মা, আমি আপনার ছেলে হিসেবে বলবো, আপনি অসুস্থ মানুষ, এই চেয়ারটা আপনার জন্য না। এই চেয়ারটা আপনি ছেড়ে অন্য কোনো একটা ডিপার্টমেন্ট, অন্য জায়গায় গিয়ে আপনি কাজ করেন। আর তো আমি আমার মাকে বলছি, মা আপনি কোনো একটা অন্য কোনো দপ্তরে বা অন্য কোনো মন্ত্রণালয়ে মা আপনি ওই জায়গায় চলে যান, আপনার জন্য খুব প্রেশার হচ্ছে মা। আপনি নিজে খুব বেশি অসুস্থ, আপনার অনেক বয়স হয়েছে মা। আপনি আমাকে ছেলে বলছেন, আমি আপনাকে ছেলের জায়গা থেকে মা আমি আপনাকে অনুরোধ করছি। আকমল হোসেন আজাদ উনি তো বহুত বড় লর্ড সাহেব, আমলা তো উনি লর্ড সাহেব। আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনার যদি লজ্জা শরম বা এই জাতীয় কিছু থাকে, আপনি অনেকদিন ধরে সার্ভিসে কাজ করছেন, দয়া করে এখন নিজ উদ্যোগে স্ব উদ্যোগে রিটায়ারমেন্ট নিয়ে বাসায় চলে যান। আপনার জন্য এই চেয়ার না। আপনি যেখানে বলেন আপনি ভুলে যান, যে ভুলে যাওয়া ব্যক্তির এখানে এসে কাজ করার দরকার নাই। একটা যুদ্ধ মোমেন্ট চলতেছে, আমার আহতদের উন্নত চিকিৎসা প্রয়োজন, সেখানে আমার এরা যারা দায়িত্বশীল জায়গায় আছেন এখন পর্যন্ত ওদের জায়গা থেকে তারা কাউকে একটা টাকা দেন নাই চিকিৎসার জন্য। স্ব উদ্যোগে, নিজ উদ্যোগে, তারপরে ক্রাউড ফান্ডিং করে হাত পেতে মানুষ চিকিৎসা নিচ্ছে। কিন্তু তারা যখন বলতেছে আসলে আমার সাথে কে যোগাযোগ করছে আমি ভুলে গেছি, ওনার সাথে আপনি যদি ভুলে যান, আমি তো আপনি স্ব উদ্যোগে সসম্মানে আপনি ওখান থেকে পদত্যাগ করে চলে যান। জনাব আকমল হোসেন আজাদ, সিনিয়র সচিব, বর্তমানে কর্মরত আছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। আমি বর্তমানে আহতদের চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য একটা কথা আওয়াজ তুলে যাচ্ছি।
করছি।
এই আওয়াজ তোলা একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের বর্তমান চিফ অ্যাডভাইজার, ওনার কাছে গিয়েও বলি। আর আমি আমার কথা আসলে ওভাবে বলতে চাই না, আমার কাছে লজ্জা লাগে নিজের জন্য। আমি একেবারে আন্দোলন শুরু থেকে এই আন্দোলনে অংশগ্রহণ করি। ফ্যাসিবাদ বিরোধী তো একদম যখন থেকে ছোটবেলা থেকে এই ফ্যাসিজমকে দেখতে পারতাম না, আমার ভাল লাগতো না ফ্যাসিজমকে, ওদের আচার আচরণ। আল্লাহ, আমি এই যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তাতে আমি অনুমান করতাম যে এগুলো মানুষের উপর জুলুম নির্যাতন, মানুষকে ওরা শোষণ করছে। তখন থেকে আমি ফ্যাসিজমকে ঘৃণা করে আসতেছি। আর যখনই আমার সুযোগ হতো ফ্যাসিজমের বিরুদ্ধে রাস্তায় দাঁড়ানো, কথা বলা, স্লোগান দেওয়া, মিছিলে হাঁটা, তখন আমি সেটা লুপে নিতাম। সেই সুযোগটা আমি কাজে লাগাই। আমি পড়াশোনা করেছি মাদ্রাসায় আলিয়া ঢাকাতে, dhaka university র পাশে। যখন আন্দোলন শুরু হয় শুরু থেকে, তখন থেকে আমি অংশগ্রহণ করি একেবারে শুরু থেকে, শুরু লগ্ন থেকে।
হুম।
তারপরে এরপরে তো পরিক্রমা দীর্ঘ 36 দিনের সংগ্রাম মুখর একটা অধ্যায় চলে গেল বাংলাদেশের ইতিহাসে। সেখানের একটা ক্ষুদ্র অংশ আমি হতে পেরে আমি খুব বেশি নিজেকে গর্বিত মনে করি। তারপরে ফয়সাল ভাই জিজ্ঞেস, সরি সাগর ভাই জিজ্ঞেস করছিলেন যে আমি আহত হওয়ার পরে আমার চিকিৎসা কি ছিল। আসলে আমার দেশের চিকিৎসা ব্যবস্থা যে কঠিন, ভঙ্গুর, ভয়ঙ্কর, সেটা হচ্ছে আমার হচ্ছে গুলি লাগে সন্ধ্যা বিকেল বেলা, বিকেল 5টা নাগাদ হয়তো, এই জাতীয় সময়টা আমার খেয়াল নাই। অনেকগুলো হসপিটালে ঘুরে ঘুরে বেড়ায় আমাকে যারা উদ্ধার করে। চট্টগ্রামের, আমি তো আহত হয়ে চট্টগ্রামে চট্টগ্রামের কোনো প্রাইভেট হসপিটাল, একটা মাত্র হসপিটাল ছাড়া সবগুলো হসপিটাল তারা তালা লাগিয়ে বলা যায় পালায় চলে গেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, ওখানে কোনো ধরনের চোখের ডাক্তার ছিলেন না। তারপরে ওনারা আমাকে সম্ভবত আমার ঠিক খেয়াল নাই, একটা ইনজেকশন পুশ করে আর হচ্ছে বা ড্রপ দেয়, আর এতটুকুই, আর হয়তো নাপা ট্যাবলেট এই জাতীয় কিছু দিছিলেন, কোনো ডাক্তার আমাকে দেখে নাই। তারপরে একদম পরদিন সকালবেলা যখন ডাক্তার আসেন, চোখের ডাক্তার, তখন তারা বলেন যে আমাদের এই ট্রিটমেন্ট আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে নাই। ওনারা কয়েকজন ডাক্তারের নাম বলেন। পরবর্তীতে গিয়ে আমি প্রাইভেট একটা ক্লিনিকে, ওখানে প্রাইভেট I হসপিটালে ওখানে গিয়ে আমি আমার চোখের প্রথম অপারেশনটা সম্পূর্ণ করি।
হুম।
আহ এ হচ্ছে আমার পরিস্থিতি। তারপরে আমি কয়েকদিন চট্টগ্রাম ছিলাম, তারপরে দেন আমি অগাস্টের 11 তারিখ, 10 তারিখ দিবাগত রাতে ঢাকায় আসি যে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে। প্রথমে আমি পিজি হসপিটালে যাই, পিজিতে গিয়ে ওখানে ওনারা বলে যে আমাদের তো এটা আউটডোর চেম্বার, আপনাকে তো ভর্তি নিবে না, আউটডোরে এখন ডাক্তারও নাই, আপনি এনআইইউতে চলে যান, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে। আমি ওখানে যাই, ওখানে যাওয়ার পরে আমাকে ওখানে ডাক্তার যিনি ডিউটি ডাক্তার আছেন।
মানে আমাদের প্রশ্নটা হলো যে এটা তো আপনি ব্যক্তিগত উদ্যোগে সব জায়গায় চিকিৎসা নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সরকারিভাবে যে ঘোষণা দিয়েছিল যে যারা আহত হয়েছে তাদের সরকার সব ধরনের খরচ দিবে, সব ধরনের ব্যবস্থা নেবে, তাদের চিকিৎসার ভার গ্রহণ করবে, আপনার কাছে কি কোনো খবর আছে যে সরকার সব এই যারা যেভাবে ঘোষণা, তারা যেভাবে ঘোষণা দিয়েছিল এভাবে আহতদের নিহতদের খোঁজ খবর বা চিকিৎসার দায়িত্ব এ পর্যন্ত নিয়েছে আপনার এবং আপনার জানার মতো কারোর এভাবে নিয়েছে কিনা?
জি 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 জি। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ। তাহলে আমাকে একটু বলতে হয় যে আমি আমার একটু উদাহরণ টানতে হবে আমার নিজেকে নিয়ে।
না, বেশি লম্বা উদাহরণ দরকার নেই, মানে
আমাকে এই পর্যন্ত প্রথম আলো সহ বিভিন্ন একদম 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে শেষ করে দিব।
বলুন।
পেপার পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে আলোচনা করছে। আলোচনা করার পরেও এখন পর্যন্ত রাষ্ট্রের কোন জায়গা থেকে যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তারা আমার সাথে কন্টাক্ট করে না, ফোনে কথা বলেন। আমি তাদের সাথে যোগাযোগ করার ট্রাই করছি, তাদের সাথে যোগাযোগ করছি, বিভিন্ন জনের সাথে কথা বলছি। আবার আরেকটা বিষয় বলে রাখি, আমাকে কিন্তু কয়েকজন উপদেষ্টা দেখতে আসছে, ওটা হচ্ছে ভিন্ন বিষয়। আমি যখন আওয়াজটা তোলার পরে আমাকে কেউ কথা বলে নাই, আমার সাথে কেউ দেখাও করে নাই, সাক্ষাৎও করে নাই। এর মাঝখানে আমি একটু কথা বলে রাখি, আমাকে আমাদের বর্তমান যিনি হেলথ অ্যাডভাইজার আছেন, স্বাস্থ্য উপদেষ্টা, উনি আমাকে বাবা বলছেন। আমি ওই বাবা বলার জায়গা থেকে মাকে অনুরোধ করব, মা আপনি অসুস্থ মানুষ, আপনি খুব ক্রিটিক্যাল অসুস্থ, আপনি কয়েকদিন আগেও দেশের বাইরে গিয়ে চিকিৎসা করে আসছেন। তা আমি আপনার প্রতি অনুরোধ রাখবো, এই যে চেয়ারটা আপনি বসছেন মা, দয়া করে আপনি অন্য কোনো চেয়ারে গিয়ে দায়িত্ব পালন করেন, এই চেয়ারটা আপনার জন্য বেশি ভারী হয়ে গেছে, বেশি কষ্ট সাধ্য। মা, আমি আপনার ছেলে হিসেবে বলবো, আপনি অসুস্থ মানুষ, এই চেয়ারটা আপনার জন্য না, এই চেয়ারটা আপনি ছেড়ে অন্য কোনো একটা ডিপার্টমেন্ট অন্য জায়গায় গিয়ে আপনি কাজ করেন। আর একটু বলতে চাই, স্বাস্থ্য অধিদপ্তরের যিনি সচিব আছেন আকমল হোসেন আজাদ, উনি তো বহুত বড় লর্ড সাহেব, আমলা তো উনি লর্ড সাহেব। আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনার যদি লজ্জা শরম বা এই জাতীয় কিছু থাকে, আপনি অনেকদিন ধরে সার্ভিসে কাজ করছেন, দয়া করে এখন নিজ উদ্যোগে স্ব উদ্যোগে রিটায়ারমেন্ট নিয়ে বাসায় চলে যান। আপনার জন্য এই চেয়ার না। আপনি যেখানে বলেন আপনি ভুলে যান, যে ভুলে যাওয়া ব্যক্তির এখানে এসে কাজ করার দরকার নাই। একটা যুদ্ধ মোমেন্ট চলতেছে, আমার আহতদের উন্নত চিকিৎসা প্রয়োজন, সেখানে আমার এরা যারা দায়িত্বশীল জায়গায় আছেন এখন পর্যন্ত ওদের জায়গা থেকে তারা কাউকে একটা টাকা দেন নাই চিকিৎসার জন্য। স্ব উদ্যোগে, নিজ উদ্যোগে, তারপরে ক্রাউড ফান্ডিং করে হাত পেতে মানুষ চিকিৎসা নিচ্ছে। কিন্তু তারা যখন বলতেছে আসলে আমার সাথে কে যোগাযোগ করছে আমি ভুলে গেছি, ওনার সাথে আপনি যদি ভুলে যান, আমি তো আপনি স্ব উদ্যোগে সসম্মানে আপনি ওখান থেকে পদত্যাগ করে চলে যান। জনাব আকমল হোসেন আজাদ, সিনিয়র সচিব, বর্তমানে কর্মরত আছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। আর তো আমি আমার মাকে বলছি, মা আপনি কোনো একটা অন্য কোনো দপ্তরে বা অন্য কোনো মন্ত্রণালয়ে মা আপনি ওই জায়গায় চলে যান, আপনার জন্য খুব প্রেশার হচ্ছে মা, আপনি নিজে খুব বেশি অসুস্থ, আপনার অনেক বয়স হয়েছে মা, আপনি আমাকে ছেলে বলছেন, আমি আপনাকে ছেলের জায়গা থেকে মা আমি আপনাকে অনুরোধ করছি। না সাইফুল ভাই।
জি, আপনাকে ধন্যবাদ। আমার কাছে মনে হয় বা এমদাদের কথাতে একদম সবকিছু স্পষ্ট হয়ে গেছে যে তাদের অক্ষমতা রয়েছে, তাদের সক্ষমতার অভাব রয়েছে। যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন এবং যারা দেখভালের দায়িত্বে রয়েছেন তারা কথা দিয়েও কথা হয়তো রাখতে পারছে না, তারা যেভাবে করার কথা সেভাবে করছে না, যথাযথভাবে ব্যবস্থা নিচ্ছে না, আহতদের খবর নিচ্ছে না। এই পর্যন্ত আমার কাছে মনে হয় না যে দায়িত্বে যারা রয়েছে তারা খুব বেশি সক্ষম এই দায়িত্ব পালন করার জন্য। যে কারণেই আমার কাছে মনে হচ্ছে যে আমরা তাদের দায়িত্ব থেকে সরে যেতে ছেলে হিসেবে মায়ের প্রতি অনুরোধ করেছেন। এটি আপনারা বিবেচনা করবেন। উপদেষ্টা মন্ডলীর পক্ষ থেকে প্রতি আমার এই আহ্বান আমার জায়গা থেকে রইল। পাশাপাশি যারা এই মুহূর্তে আমাদের দর্শকরা যারা দেখছেন তাদের প্রতি অনুরোধ রইল যে এই বিষয়গুলির সাথে যে আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই এই অনুষ্ঠানটাকে শেয়ার করে যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে আপনারা ভূমিকা রাখতে পারেন।